Hasteni sarkar hasteno saka tisana bagwi samungrok chengjak joto amchai keba kamio chengjakha kwtal lahar phiyaba lahar swnamnani samung tabukbo sokyakhu Mandai Vidhansabha amchaio. O amchaini Konthomuni ni simi Jirania Ranir Bazar thanani lahar hamya wngjak kudukma wngjak lahar swnamjakya wngwi lahar twi lainani kwrak wngjak. O lahar twi laina thangkai malkhung patimungni bagwi kirina nango hinui sakha khoroksa malkhung chaloknai.
বছর ধরে এটা রাস্তাটা অনেক ভাঙা ছিল,
হুম।
অনেক বছর ধরে কি রাস্তাটা এমনি ওখানে আর কিছু কাজ করতেছে না।
হুম। আপনারা যান চালক অসুবিধা হয়নি?
হ্যাঁ, অসুবিধা হয় তো।
হ্যাঁ, এদিকে তো বাস, স্কুল বাস, স্কুল গাড়ি এসে তারপর যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
হ্যাঁ, হতে পারে।
হুম।
অনেক অসুবিধা হইতেছে যাওন আওয়ান, গাড়ি ঘোড়া দেও না, রাস্তা কেমন ভাঙা, অনেক বছর ধরে এটা কাজটা হইতেছে না।
হুম। হুম। কয় বছর হয়েছে বোধ হয়?
যা হয়ে গেছে মনে হয় 2-3 বছর।
2-3 বছর না? আপনারা এ রাস্তা কইতে কই যায়?
এটা গেছে এইদিকে এসে তক্ত বাজার, আর এদিকে হচ্ছে আর কে নগর, এদিক দিয়ে সব কিছু যাওয়ান যায়, মোড়াবাড়ি নাইলে এদিকে রানী বাজার।
হুম। হুম। রানীবাজার আসা যাওয়া করতে পারে না? স্কুল কলেজ এ রাস্তা দিয়ে এই গ্রামে আসা যাওয়া করে।
আছে তো।
তারপরে কয় কিলোমিটার ভাঙা এটি?
এখান থেকে প্রায় নাইলে 2-3 কিলোমিটার।
Bangladesh o tungphlamani no rwgwi hasteni border rok seal khlai rijakha. Tophano hasteo salbrum no barijak raida hamya tangwi Tripura hasteo hapmani omoni yagulo border ni naikolmungno tui dalbidal koksil samung tisajakha. Omo haio Agartala railway station o GRPF thanani police raida hamya tangwi hasteo hapmani manjakha. A salo khorokbwrwi Bangladeshi rokno romjakha hinui sakha Agartala GRPF thanani OC Tapas Das.
Actually আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিককে আমরা আগরতলা রেল স্টেশনে মানে গ্রেপ্তার করা হয়। তো অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এখানে এসেছিল। তো তারা সবাই বলছিল যে তারা কলকাতা যাবে। তো তাদের ওই মানে পারপাস বলছে যে কাজকর্ম করার, এরকম বলছেন। তো যাই হোক, আমরা ইন্টারোগেশন এখনো চলছে, কি উদ্দেশ্য বা এর পিছনে কি কারণ। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে আমাদের যে নতুন একটা আছে BNS, foreigner act, IPP act. তো এই মামলা আমরা একটা নিয়েছি তাদের এগেনস্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
আমরা জুডিশিয়াল কাস্টডিতে রিমান্ডের প্রেয়ার চেয়েছি।
তাদের নাম কি?
এবং তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো এমডি শহীদুল ইসলাম, আরেকজন হলেন আকবর আলী, আরেকজন হলেন এমডি মইনুল ইসলাম, আর আরেকজন হলেন আকরাম হক।
শিক্ষা সপ্তাহ পালিজাখা মহারানী তুলসীবতী রংনগর National Education Policy ni bisi bwrwi kuplung wngmani no rwgwi salsini ni bagwi panda chengjakha. A salni pandao manjakha Mayor Dipak Majumdar, rungnokni phwrwngnai bokhorok Nandan Sarkar tai lokorok. Pandano rwgwi ek per maa ke naam ka bwphang kaimung panda bo chengjakha.
আমাদের স্টুডেন্টের যে প্রদর্শনী, তার মধ্যে তার মেধা প্রকাশ, তাকে কতটা সে তৈরি হয়েছে, নিজেকে প্রকাশ করার সুযোগ পেয়েছে এবং বিভিন্ন ক্রীড়া, আজকে যেমন আছে প্ল্যান্টেশন, বৃক্ষরোপণ করা, ক্রীড়ার বিষয় আছে, এর আছে নেশা বিরোধী ভাবে নিজেকে তৈরি করা বা বিভিন্ন সামাজিক দায়িত্ব কর্তব্য সময় অবহিত হওয়া এবং নিজেকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি হাতে কলমে নিজেকে তৈরি করা একটা স্টুডেন্টকে, এটা এই 4 বছর ব্যাপী শিক্ষানীতির অঙ্গ হিসেবে যে যে জিনিসগুলি করা হয়েছে তার প্রতিফলন বা প্রতিভা বিকাশের জায়গা আমি বলবো এই শিক্ষা সপ্তাহ। তো আজকে এখানে যেমন একটা বিশেষ প্রোগ্রাম, মানে নন্দনবাবু বলার চেষ্টা করেছেন, 22 তারিখে শুরু হয়েছে। এই বিদ্যালয়ে যেহেতু পরবর্তী সময় কিছু পরীক্ষা আছে অন্যান্য, তো সেই কারণে ওই 7 দিনের প্রোগ্রামগুলি 4 দিনের মধ্যে করার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে, বিশেষ করে।
Dal bidal jongjalo kwlaijak MBB College quarter complex ni lokorok belaino hamya wngjak complex o kwrwi water supply. College principal no sajak o kok rok phiyaba mungsa samung khlaijakya. Omoni bagwi kok thumnai rokni bisingtwi o kokno tisaka rung phwrwngnai rok.
বিশেষ করে জলের সমস্যা অতিরিক্ত, ঘরে ঘরে মানুষ মরণের কথা। তারপরে ফাইনালি লেট্রিনটা যে অবস্থা, আমরা থাকতে পারতাছি না এখানে, গন্ধ দুর্গন্ধ, সবাই অসুস্থ, বমি করতেছে, বমি বমি করতেছে সবাই, কেউ ভাত খাইতে পারতেছে না। আর লেট্রিন কি আর চলছে, এটা তো কেউ অনুমত সমস্যা নাই।
জলের
লেট্রিন যেভাবে আইতাছে এটা মনে হয় দেখলে তারা আপনারা বুঝতে পারবেন যে আমরা কী অবস্থা আছি, আমরা কী অবস্থা, গুয়োর মধ্যে থাকতাম না কিটা করতাম।
জল
আর গর্দর অবস্থা দেখতেছেন কি অবস্থা হয়ে রয়েছে, এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে।
এনি টাইম আমরা মৃত্যু হইতে পারে।
সেদিন একবার বিল্ডিং ভাঙ্গে পড়ছে, একজনের মাথার মধ্যে পড়লে একটা সেকেন্ড লাগে পড়তে পারছে না, পড়লে কি কি করলাম বললাম তখন। তা আমরা সরকার তো আমরা কোয়ার্টার থাকার লাগে না, তো থাকতে না পারলে আমরা কি করব? যাতে আমরা হাউস না হাউস কাটতেছি কিন্তু, তাহলে আমরা অন্য জায়গায় কোয়ার্টার দিতে কোন দিয়ে আসে তারা এটা ঠিক করতে কোন আপাতত আমরা এখন এনে দেয়া।
এটাও তো জলের লাইন আর ট্যাঙ্কির,
হ্যাঁ, আর এই গুয়ের লাইনটা আর জলের লাইনটা এটা একসাথে হয়ে রয়েছে কিন্তু, তো আমরা কীভাবে খাইতাম জলটা, কীভাবে আমরা খাইয়া কি মারা যাবো নি?
বাচ্চারা তো অসুস্থ হয়েছে না।
এরপর ঘরে ঘরে বাচ্চা আছে কিন্তু, ছোটো ছোটো বাচ্চা আছে ঘরে ঘরে, এই বাচ্চা কি মারা যাবো? তো আমরা এখন কি করুম?
শিক্ষা সপ্তাহনো রুগৈ drugs mwthakmungo sicharimungni bagwi rungbedekni saktharmani bai swrangsalo dalbidal rungnokni rungswrwngnai rokno Bojong Boys School bwskango malaimung panda chengjakha. Pandao manjakha rungbedekni adikarta NC Sharma tai lokorok.
Actually আমাদের 7 দিনের শিক্ষা সপ্তাহ চলছে, আজকে হলো তৃতীয় দিন এবং এটা হলো স্পোর্টস ডে। স্পোর্টস ডেতে আমরা স্পেশালি যেটা নিয়েছি, খেলাধুলা তো হবে, সঙ্গে আমাদের ত্রিপুরাতে যে একটা প্রবলেম যে ড্রাগ এডিকশন, সেই ড্রাগ এডিকশন শুধুমাত্র কলেজ বা স্কুলের সব জায়গাতেই ছড়িয়েছে, অনেকগুলি কলেজেও ছড়িয়েছে, অনেকগুলি স্কুলেও ছড়িয়েছে। যার জন্য আমরা শিক্ষা বিভাগের পক্ষ থেকে সব স্কুলকে আমরা রিকোয়েস্ট করেছি যে তাদের যে যারা ছাত্রছাত্রীরা রয়েছে সেটার বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে, মানুষের কাছে তুলে ধরতে যে আমরা ছাত্র সমাজ, শিক্ষক সমাজ ড্রাগের বিরুদ্ধে এবং ড্রাগ নিয়ে যারা ব্যবসা করে বা ড্রাগ যারা প্রতিনিয়ত ব্যবহার করে তাদের আমরা সজাগ করে দিতে চাই যে এগুলি আপনারা বন্ধ করুন। ছাত্র সমাজও তাদের বিরুদ্ধে তারা সজাগ করে দিতে চায় যে এগুলি বন্ধ করুন, আমরা সুস্থ সমাজে যাতে আমরা বাস করি।
Panchayat election no rwgwi joto rajnoitik bodol no jugaljak Khowai hangkoro kwplai wngna bagwi mato ongkhorjak BJP batainai rok. Swrangsalo Khowai Panchayat Samiti ni 13 nong BJP ni saklaijak batainai Tapos Kanti Das no chajagwi Dolabil Gaon Sabha amchaio nogo nogo thangwi prochar panda khlaika BJP batainai rok.
জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের এই ধলাবিল বাগান গ্রাম পঞ্চায়েতে যে পঞ্চায়েত সমিতির আসন, এখানে আমি পার্টির পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং জেলা পরিষদের আসনে বর্ষা দেববর্মা। আমরা এই অঞ্চলেই শুধু না, সারা ত্রিপুরা রাজ্যের সঙ্গে খোয়াইতে ইতিমধ্যেই প্রায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত মেম্বার স্তরে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে এখানে বিরোধীরা নামমাত্র প্রার্থী দিয়েছে, তাদের কোনো প্রচার বা দলীয় কার্যক্রম জনগণ প্রত্যক্ষ করতে পারছে না। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। বিগত 6 বছরে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন এবং আমাদের গ্রাম পঞ্চায়েতগুলি তাদের উদ্যোগে এই অঞ্চলে ব্যাপকভাবে জন উন্নয়নের কাজ এখানে সম্পন্ন হয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে ঘর দেওয়া থেকে শুরু করে।
Kamini lukurok borokni manmung mankha omoni bagwi BJP ni bwkhagono thanai hasteni panchayat election nogo nogo thangwi prochar khlaimani pandao omohaino dabi khlaika jela porishad ni batainai Biswajit Ghosh. Kadamtala block amchaini joto ward amchaio birodhi bodolni sakao omohaino saka Uttar Tripura jela porishad ni BJP batainai Biswajit Ghosh. Swrangsalo dalbidal amchaio beraiwi omohaino kok tisaka bo.
মানুষের আস্থা আমাদের উপরে আছে, আমরা মানুষের জন্য কাজ করেছি। আমাদের মোদী সরকার, আমাদের মানিক সাহাজির নেতৃত্বে ত্রিপুরা সরকার উন্নয়নের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। আমরা আজকে জনসম্পর্কে বেরিয়ে তা আমরা বুঝতে পেরেছি। মানুষ চাইছে আমরা আবার যেন মানুষের সেবায় নিয়োজিত হই। আমরা 100% নিশ্চিত যে আমরা সফলতা পাব।
আপনার পরিচয়টা?
আমি বর্তমানে জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং এই এলাকা থেকে আমি আবার জেলা পরিষদের আমাদের পার্টি আমাকে এখানে দাঁড় করিয়েছে। আমার 4টা গ্রাম নিয়ে আমার জেলা পরিষদ এলাকা। এখানে আমাদের পঞ্চায়েত ওয়ার্ড মেম্বার যারা আছেন, উনি আছেন গতবারের প্রধান, তিনি প্রধান ছিলেন, উনিও এখান থেকে দাঁড়িয়েছেন। আমাদের আরেকজন প্রধান মেম্বার এখান থেকে দাঁড়িয়েছেন। আমাদের সমিতি হয়ে দাঁড়িয়েছে আমাদের মিহির নাথ। এই
Class 9 tai 10 ni rungsrungnai rokni bisingo butok onglaimani kok kasaka. Kok tisajakha butok ongmani o chaku tai rod nukjakha. Patimungo sago dukho manjak kwbangma rungsrungnai rok. Patimungni yagulo rungnokni naikolmungno twi dal bidal kok silsamung tisajakha.
কে মারছে তোমারে?
আমি কারে মারছিলাম চিনি না, আমি কোনো সময় দেখছি না, ফার্স্ট টাইম দেখছি তারা।
মানে স্কুলের না তারা?
তারা স্কুলেরও।
তো ফার্স্ট টাইম দেখছো মানে?
তারা নাইনের, তো আমরা তো টেনের।
আচ্ছা।
নাইনের তারা লাগে আমি তো কথা কই না।
কে লেগে মারছে কিছু বোঝারও নেই?
তা আমি আইতাছি, আমার আমাকে ধাক্কা লাগছে, তো আমি কইছি যে কিচ্ছু হইতো না, তো আমি সিনিয়র, তো আমি সরি কইছি না। তো হয়েছে কে রে, তুই পা ধরে ক্ষমা চা।
তুমি নাইনের স্টুডেন্টের পাও ধরে ক্ষমা চাইতে কইছো?
হ্যাঁ, আমার কইছে। এরপরে গিয়ে সে আমার প্রথমে দুই তিনটা ঘুষি টুষি লাথি মারছে। আমি কিছু করছি না, আমি একলা তিনজন, আমি একলা একলা কেমনে পারবো? এরপর আমার বন্ধু বান্ধব কইছি, বন্ধু বান্ধব সব লিয়ে গেছি। গিয়ে পরে গেছি, পরে দেয়া এরপর গিয়ে সবাই মিলে কইছে, তুই এই কথা কইস কে, হ্যাঁ তোর পা ধরে ক্ষমা চাইতে গেলে। এরপর গিয়ে লাগিয়ে গেছে পিরিয়ডি পিরিয়ডি লাগছে, তো সবাই আমরা মারতেছি। হঠাৎ দিয়ে পিছনে একটা ঠাস ঠাস করে আওয়াজ শোনা, মানে মারছে। আমি নিজে প্রথম কইতে পারি না, আমি হচ্ছে প্রথম থেকে ঘুষি মারছে, এই লিগে মনে হয় শব্দ হয়েছে মাথার ভিতরে। বাট পরে তো ঘুরে দেখি তা যে নিচে রড পড়ে রয়েছে।
Lahar patimungo kwlaikha Pochim Hangkor Police Super ni escort malkhung. Malkhung chaloknaino khoboi khorokba police sago dukho mankha. Sago dukho manjak rok GB sakhamnogo naijagwi tongo. Koktwmao saimankha swrang salo Ambassa Police Super rokni kaisa nangmani koksa panda. O koksa pandao manjakha Pochim Hangkorni Police Super Kiran Kumar K. Phiyaba o koksa pandani phirogwi lahar patimungo kwlaikha.
ভাই, আজকে সকালে গেলাম, গেছিও খুব সুন্দর, আওয়ার সময় তো আয়া বসে খুব সুন্দর।
হুম। হুম।
এর ভিতরে তো বৃষ্টি পড়তেছে। এই চম্পকনগর বর্মরা পার হইয়া চম্পকনগর আগ টার্নিংটা দিত, এটা লেফট টার্নিং মনে হয়।
হুম।
তাতে গেল চালাইতেছে। আমরা তো ধলাই থেকে আইছি, বুঝেনি কত আগ মোড়া ইয়া টিয়া কত টার্নিং মানে গাড়ি খুব খুব সুন্দর হয়ে আইছি, যাইতেও গেছি সুন্দর, আইতেও সুন্দর হয়ে আইছি।
মানে অ্যাক্সিডেন্টটা কিসের সঙ্গে হয়েছে?
এটা মনে হয় একটা খুব বড় পাল্লা পড়েছে।
আচ্ছা।
লেফট টার্নিং করতে গিয়া স্লিপে এটা একদম গিয়া, মানে গাড়িটা কার থেকে দূরে রাখতে পারতেছে না, গাড়িটা বৃষ্টি পিছলায় একদম ডাইনে গিয়া লেগে গেছে, বুঝলেন? অনেক চেষ্টা করছে, আমি তো দেখতেছি।
হুম।
মানে কার্তিক অনেক দেখছে, চেষ্টা করছে, তাই না মনে হচ্ছে।
আচ্ছা, সাহেব যিনি আসলো উনিও কি আহত হয়েছে?
অ্যাকচুয়ালি এরকম একটা অবস্থা, পিছন দিয়ে সাহেব লাগছে না, আমি কইতে পারতেছি না, কারণ দেখতেছি অবস্থা, এই সিচুয়েশন আইসি কিন্তু যাইতে খুব সুন্দর।
হুম।
Khoroksa class 9 o rwngswrwngnai Mondira Debnath belaino sak hamya wngjak. Bini buma bupha mungsa khlaimanya wngwi hasteni montri okrani thani koktwma thumnairokni bisingtwi chubamungni bagwi kabokha Belonia bwkhaste khobjak Rajnagar block ni Dokhin Rangamura kamini patimung.
না, 14 বছর বয়সের থেকে ব্রেন টিউমার ধরা খাইছে, আজকে 15 বছর হয়েছে।
হুম। হুম।
এক বছর ধরে দাঁড়িয়ে লইয়া লইয়া ঘুরতাছি, কোনো চিকিৎসা করতে পারতাছি না।
হুম।
বহুত জায়গাতেই নিছি, কোনো কামে কিছু করতে পারছি না।
হুম।
আর্থিক অবস্থা নাই, টাকার জন্য হয় না। দুই তিনবার করে এমএলএর বাইক গেছি, এমএলএ 1 টাকাও দিচ্ছে, কোনো কাম থেকে কোনো সাহায্য পাইছি না। সাহায্যের কারণে চিকিৎসা করতে পারতাছি না।
হুম।
মায়ের লইয়া থাকা আজ এক বছর পর্যন্ত ঘুরতেই আছি, কষ্টই হইতেছে। অপারেশন করতাম বললে জীবিত একবার দুইবার করে এমন 7 6 7 বার গেছি, চুল টুল সব কিছু হালাইছে, হালাইছি, তারা আবার ছুটি দিয়ে দিছে।